হ্যালো বন্ধুরা, আমি সীমান্ত আর আপনারা দেখছেন WrestlePaul। তো আজকে এই ভিডিওটিতে ডিসকাস করব Paul Heymanকে নিয়ে। Paul Heyman তিনি বর্তমানে কেমন রয়েছে, তিনি কোথায় রয়েছে, তিনি Solo Sikoa Bloodline আক্রমণের কারণে কতটা ইনজুরির শিকার হয়েছেন, সমস্ত বিষয়গুলো নিয়েই ডিসকাস করব আজকে এই ভিডিওটিতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার রিকোয়েস্ট করা হলো। আপনারা এবার SmackDown এ যেমনটা দেখেছিলেন যে Solo Sikoa তিনি নিজেকে ট্রাইবাল চিফ হিসাবে দাবি করেছে, সে জায়গায় Paul Heyman তিনি Solo Sikoaকে অ্যাকনলেজ না করা এবং ট্রাইবাল চিফ হিসাবে না মানায়, সে জায়গায় Solo Sikoa তিনি ভয়ঙ্করভাবে আক্রমণ করে Paul Heymanকে। পরবর্তীতে Solo Sikoa Bloodline মেম্বারগুলো মিলে Paul Heymanকে অ্যালাউন্স টেবিলে ভয়ঙ্করভাবে আক্রমণ করে, যার কারণে Paul Heymanকে এক পর্যায়ে হসপিটালাইজ করতে হয়। এখন অনেকে বলছে যে Paul Heyman তিনি এই বয়সে এসে Bloodline এর কাছে যে আক্রমণের শিকার হয়েছে, তিনি বর্তমানে কতটা ইনজুরির শিকার হয়েছে। তো আপনাদের সেই কারণে জানিয়ে দেই যে Solo Sikoa তিনি যেভাবে Paul Heymanকে আক্রমণ করেছে সেটি ছিল মাত্র একটি স্টোরি লাইনের অংশ, তেমন কোনো কিছু হয়নি Paul Heymanের। আর Paul Heyman তিনি বর্তমানে পুরোপুরি সুস্থ রয়েছেন, এমনকি তাই নয় তিনি কোনো ইনজুরির শিকারও হয়নি, এমনকি তার কোনো প্রবলেম হয়নি। হতে পারে সামান্য ত্রুটি প্রবলেম, কারণ তার যে বয়স হয়েছে সেই বয়সের কারণে সামান্য কোনো ত্রুটি প্রবলেম হতে পারে। তাছাড়া কোনো ভয়ঙ্কর ইনজুরি হয়নি Paul Heyman, তেমন কোনো সমস্যা হয়নি Paul Heymanের, কারণ Paul Heyman তিনি বর্তমানে পুরো ফিট রয়েছে। সেটার কারণ হচ্ছে যে Roman Reigns যে একটি ফ্যামিলিগত পার্টি হয়েছে, যেটি বলতে পারেন অনুষ্ঠান হয়েছে, সেই জায়গায় Paul Heymanকে দেখা গিয়েছে। শুধু তাই নয়, Paul Heymanকে ছবি তুলতে দেখা গিয়েছে রিকিশির সাথে, এবং সেই ছবিটি সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হচ্ছে। আর এর থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে Paul Heyman তিনি পুরোপুরি সুস্থ রয়েছে এবং তিনি পুরোপুরি ফিট রয়েছে এবং তিনি রিটার্ন আসতে পারে Roman Reigns সাথে। আর এর থেকে বোঝা যাচ্ছে যে Solo Sikoaর আক্রমণের কারণে Paul Heymanের তেমন কোনো কিছু হয়নি এবং তেমন কোনো ইনজুরিতে পড়েনি Paul Heyman। কারণ Paul Heyman তিনি বর্তমানে পুরোপুরি ফিট রয়েছেন এবং তিনি যে কোনো সময় রিটার্ন করতে পারে, সেটি রিটার্ন করতে পারে Roman Reigns সাথে বা যার সাথে। আর এই ছিল আজকে এই ভিডিওটিতে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর এই চ্যানেলে নিয়মিত রেসলিং সম্পর্কে তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কোনো কিছু মন্তব্য থাকলে কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ।